নমস্কার দর্শক, আমার নাম দুর্লভ, আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, এই গতকালকে থেকে একটা আবহাওয়া উঠে আসছে, সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে নাকি মানে হুমকি দেওয়া হয়েছে মেরে ফেলার। যে জঙ্গিরা আছে, জঙ্গিরা পশ্চিমবঙ্গে আছে, সেই জঙ্গিরা বেশ কয়েকজন জঙ্গি মিলে এই শুভেন্দু অধিকারীকে মানে মারার প্ল্যান করেছে, সুপারি নিয়েছে। তো কেন নিয়েছে এটা তো সেই জঙ্গিরা মিডিয়ার সামনে এসে বলেনি যে আমরা এই কারণে শুভেন্দু অধিকারীকে মারার ইয়ে করছি, প্ল্যান করছি। তবে আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে যে যেভাবে suvendu Adhikari আমাদের পশ্চিমবাংলা তথা সমস্ত ভারতবর্ষের সনাতনী ধর্মীয় মানুষদের, হিন্দু মানুষদের একজোট, একনিষ্ঠ এবং কি জাগানোর চেষ্টা করছে, তাতেই হয়তো আমাদের যারা জঙ্গি, বাংলাদেশি জঙ্গি, বাংলাদেশবাসী, তারা কিন্তু তাদের পথে হয়তো অনেকটাই কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। ফলে এই শুভেন্দু অধিকারীকে মারার প্ল্যান। তো এইবার এই প্ল্যানটাতে উঠে আসছে সোশ্যাল মিডিয়াতে। তো এতে কি শুভেন্দু অধিকারী ভয় পাচ্ছে না ভয় পাচ্ছে না, নাকি আরো এগিয়ে যাওয়ার ইয়ে করতেছে, চেষ্টা করছে? ফলে এই যে শুভেন্দু অধিকারী যেটা প্রতিক্রিয়া দিয়েছে এই আবহাওয়াটা উঠে আসার ফলে সেই প্রতিক্রিয়াটাই আগে শুনে নেই।
করে হামলা চালাতে পারে।
আমি এ ব্যাপারে কিছু বলবো না।
মানে আপনি যেভাবে বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন, সেই জন্য এরকম ভাবে হুমকি দেওয়া হচ্ছে।
আমার দাঁড়াবো তার জন্য কি তা আমার যাদের কাজ তারা তাদের বলবে, করবে, আমার কাজ আমি করব।
পাসপোর্ট জালিয়াতি
অতএব এর আগে সিপিএম আক্রমণ করেছে, তৃণমূল আক্রমণ করেছে, এখন জঙ্গিরা করতে চাইছে। আগে জনগণ প্রোটেকশন দিয়েছে, এখন জনগণ প্রোটেকশন দিয়েছে।
জালিয়াতি মামলায় গ্রেপ্তার আরো একজন দত্তপুকুর থেকে ভোররাতে পাকড়াও হয়েছে। পাসপোর্ট জালিয়াতি।
এটা পাসপোর্ট জালিয়াতি নয়, এর সঙ্গে বড় র্যাকেট আছে। সীমান্ত দিয়ে পার করাচ্ছে, পাসপোর্ট করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার এপিক কার্ড করে দিচ্ছে। এটার বড়, শুধু পাসপোর্ট নয়, এর ব্যাপ্তি অনেক বড়। এই কেস এনআইএ এবং ইডি নিয়ে নাও। এসব ঘটনার মধ্য দিয়ে এটাই প্রমাণিত হয় যে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, এই সরকারটা জঙ্গিবাদ, মৌলবাদ, জেহাদিদেরকে প্রোটেকশন দিচ্ছে। সেই কারণেই নন্দীগ্রামে দেবব্রত মাইতিকে, রথিবালা আড়িদেরকে শহীদ হতে হয়। বর্তমান ভারত সরকার এবং ভারতীয় জনতা পার্টি পরিচালিত প্রায় 20টি রাজ্যে এনডিএ সরকার আছে, তারা চেষ্টা করছেন এটাকে আটকানো, এবং দু একটা অকংগ্রেসি রাজ্যের সরকারও তারাও এই বিষয়ে কেন্দ্রকে সহযোগিতা করছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি, পশ্চিমবঙ্গে সরকার অসহযোগিতা করা এবং বিভিন্ন সময়ে CBI, ED, CRPF, BSF, NIA এই যারা সংবিধান সম্মত প্রতিষ্ঠান, তাদের বিরুদ্ধে বিধানসভায় প্রস্তাব আনা এবং তাদের সম্পর্কে খারাপ কথা বলা, এমনকি প্রো তৃণমূলী সোকল্ড মানে সেলফ ডিক্লিয়ার বুদ্ধিজীবী মাননীয় অপর্ণা সেন রাও বিএসএফকে কখনো কখনো রেপিস্ট হিসেবে আখ্যা দেন জনসমক্ষে। এটাই পশ্চিমবঙ্গ। সেই কারণেই পশ্চিমবঙ্গে ক্রমশ জঙ্গি এবং মৌলবাদীদের হাতে চলে যাচ্ছে। সেই জন্য ফিরহাদ হাকিম চিৎকার করে বলছেন, আমরা বাংলায় 33% আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে। সংখ্যাগরিষ্ঠ হলে এই বাংলাতে তথাকথিত বাঙালি হিন্দুদের মধ্যে এখনো যারা সেকুলার শব্দ প্রয়োগ করেন, ধর্মনিরপেক্ষ শব্দ বা সংবিধানের কথা বলেন, এই দুটোই কিন্তু চলে যাবে। তখন মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং শরিয়া কানুন চালু হবে। তখন সেকুলারিজম অথবা সংবিধান দুটোই আপনি বলতে পারবেন না, সেলাই হয়ে যাবে মুখ। এখানে জঙ্গিদের সরকার চলছে, জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি। ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এই দুটোই আপনি বলতে পারবেন না, সেলাই হয়ে যাবে মুখ। এখানে জঙ্গিদের সরকার চলছে, জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি। ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা। এটা সিপিএম করতো, মমতা ব্যানার্জি করছে। মমতা ব্যানার্জি নিজে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত সরাসরি।
দর্শক শুনলেন শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া, তাদের কি বললো। শুভেন্দু অধিকারী কিন্তু থামার ব্যক্তি নয়, যেটা আমি জানি, যেটা হয়তো আপনিও জানেন এবং সমস্ত পশ্চিমবাংলার মানুষ জানে যে শুভেন্দু অধিকারীকে জব্দ করা বা ভয় দেখিয়ে চুপ করে বসিয়ে দেওয়া এইরকম পাত্র কিন্তু নাই শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারী হচ্ছে পশ্চিমবঙ্গের বিজেপি বিরোধী দল নেতা, মানে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারী কিন্তু চট করে, চট করে বলতে এটা ভুল হবে, মানে ভয়ে পাবে না এটা বলা যায়। কারণ উনি যেভাবে সংঘর্ষ করেছেন এর আগে এবং কি বর্তমানেও যেভাবে সংঘর্ষ করেছেন, তাতে কিন্তু বোঝা যায় যে শুভেন্দু অধিকারীর বুকের পাটটা আছে, মানে অনেক সাহস আছে বুকে আর কি। আর তাছাড়া এই খবরটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যাওয়ার পর কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্য প্রশাসনকে নোটিশ দিয়েছে এবং কি জানিয়ে দিয়েছে চিঠির মাধ্যমে, নোটিশের মাধ্যমে যে পশ্চিমবঙ্গে এরকম এরকম প্ল্যান চলতেছে শুভেন্দু অধিকারীকে মারার, সুতরাং আপনাদেরকে এর বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। এবং কি সেখানে উল্লেখ করে দিয়েছে যে কারা কারা এতে যুক্ত, ফলে তাদেরকে অ্যারেস্ট করার, তাদেরকে ধরার ইত্যাদি ইত্যাদি কথা বলেছে।
এবং কি শুভেন্দু অধিকারীকে যে মারার চেষ্টা করছে, তাতে কিন্তু শুভেন্দু অধিকারীর সিকিউরিটি আরেকটু বাড়ানো হয়েছে আর কি, ওই 4-5 জনকে আরো যুক্ত করা হয়েছে। ফলে যেহেতু আগে থেকেই জানা গিয়েছে, ফলে তাতে হয়তো সেটা সাকসেস হতে পারবে না যারা জঙ্গি, সেটা কি হয়তো আপনারা তো জানেন বাংলাদেশ, হ্যাঁ, শুধু মুখেই ফটর ফটর, তো সেভাবে হয়তো একটা মুখেই ফটর ফটর করে দিয়েছে, হ্যাঁ, যে শুভেন্দু অধিকারীকে আমরা মেরে ফেলবো, আমরা হত্যা করব। এর আগে তো আপনারা শুনেছেন কখনো অমিত শাহর বিরুদ্ধে উঠে হুমকি, কখনো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্কে হুমকি উঠে, এখন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হুমকি উঠছে। তো ফলে এটা একটা বাংলাদেশের অভ্যাস যে মুখে ফটর ফটর, কাজে কিন্তু কিছুই না। তো সেভাবেই হতে পারে হয়তো যে শুভেন্দু অধিকারীকে সোশ্যাল মিডিয়াতে খালি পোস্ট করে দিয়েছে কোনো একটা নেতা, কোনো একটা জঙ্গি, যে আমরা ওকে হত্যা করব। ফলে সেই সোশ্যাল মিডিয়ার ইয়েটা চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং কি সোশ্যাল মিডিয়াতে এখন সেটা ঘুরপাক খাচ্ছে। এই যে অর্জুন সিং, আপনারা জানেন প্রাক্তন সংসদ অর্জুন সিং, তিনি এই কথাটা প্রথমে বলেছিলেন আর কি, যে শুভেন্দু অধিকারীর জীবনের একটু খাতরা আছে, বিপদ আছে। কেন বিপদ? কারণ সেটা বাংলাদেশ থেকে জঙ্গি আসছে শুভেন্দু অধিকারীকে মারার জন্য। ফলে এই যে শুভেন্দু অধিকারী মারার জন্য ইয়ে হচ্ছে, ফলে এখন কড়াকড়িভাবে তদন্ত হচ্ছে বাংলাদেশিদের বিরুদ্ধে, কড়া পদক্ষেপ নিচ্ছে সরকার, ভারত সরকার বাংলাদেশের বিরুদ্ধে। এবং কি আমরা মাঝে মধ্যে খবরে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে এখানে সেখানে ওখানে কি হলো, বাংলাদেশিকে গ্রেপ্তার করলো, বাংলাদেশিকে অ্যাটাক করলো, জঙ্গিকে অ্যাটাক করলো, এবং কি জঙ্গির কাছ থেকে অনেক আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে বা গেল, কি হচ্ছে কিনা খবর পাওয়া যাচ্ছে কিনা। এইগুলো খবরের জন্যই যত বাতাস গরম হবে, যত সোশ্যাল মিডিয়া গরম হবে, ততই আমাদের সরকার শক্ত হবে। এবং কি যেগুলো আবর্জনা, যেগুলো আমাদের ভারতবর্ষের, আমাদের পশ্চিমবঙ্গের সমাজকে, আবহাওয়াকে, বাতাসকে ক্ষতি করছে, তার বিরুদ্ধে কিন্তু কঠোর পদক্ষেপ নিবে। ফলে এরকম আবহাওয়া আসারও দরকার যাতে আমাদের ভারত সরকার এইগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়। এর আগে এরকম আবহাওয়া আসেনি, ফলে অবাধে বাংলাদেশি অনুপ্রবেশকারী বাংলাদেশি আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করে নিচ্ছে বা নিচ্ছিল, এবং কি পশ্চিমবঙ্গে প্রবেশ করে পশ্চিমবঙ্গে Aadhaar card, voter card, ration card ইত্যাদি বানিয়ে সমস্ত ইন্ডিয়ার পারমিশন হয়ে যেত ঘোরার বা যাওয়ার। ফলে সেটা একটা খারাপ লক্ষণ, খারাপ একটা দিক। এবার সরকার যদি এগুলোর সম্পর্কে, এগুলোর বিরুদ্ধে আর কি কঠোর ব্যবস্থা নেয়, তাহলে সেটা বন্ধ হবে। ফলে আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের ভারতবর্ষে যে জঙ্গি ঢুকতো, সেই জঙ্গি আর ঢুকতে পারবে না, জঙ্গি ঢুকতে পারবে না, বাংলাদেশি ঢুকতে পারবে না। ফলে আমাদের সমাজটা অনেকটাই অনেকটাই পরিষ্কার থাকবে।
নানা রকম যেখানে সেখানে খাতরা হবে না। এমনকি এই যে আমাদের সমাজে যেসব মাঝে মধ্যে শুনে না অ্যাক্সিডেন্ট, ট্রেন দুর্ঘটনা, হ্যাঁ, এবং কি নানা রকম বিক্ষোভ, ভয়াবহ দুর্ঘটনা, হয়তো এগুলো কোনোটা মনে করবেন যে 10টা হয়েছে দুর্ঘটনা, সেই 10টার মধ্যে 2টা কিংবা 3টা সেই জঙ্গিদের মাধ্যমে করা, কিন্তু আমাদের ভারত সরকার টের পায়নি, কারণ গুরুত্বই দেয়নি, দেয় এগুলো মাঝে মধ্যে হতেই পারে, এটাও কিন্তু হতে পারে। ফলে এগুলো সম্পর্কে কিন্তু এগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। এবং কি সবথেকে যেটা মেন ইম্পর্টেন্ট, আমি যেটা মনে করি যে বাংলাদেশিদের তো প্রবেশ একদম কঠোরভাবে নিষিদ্ধ করতে হবে, যাতে কোনো বাংলাদেশি আমাদের ইন্ডিয়াতে, আমাদের পশ্চিমবাংলায় না ঢুকতে পারে। এই ব্যবস্থাটা সব থেকে কঠোরভাবে নিতে হবে। হ্যাঁ, তারপর আস্তে আস্তে যেগুলো করা দরকার সেগুলো আস্তে আস্তে করতে হবে। কারণ বাংলাদেশ সরকার সবসময় চায় যে ইন্ডিয়াতে আমরা ইয়ে করি, বিক্ষোভ করি, নানা রকম দুর্ঘটনা ঘটাই, এটা সবসময় বাংলাদেশ সরকার এবং কি পাকিস্তান সরকার এগুলো চায়। ফলে বাংলাদেশ, পাকিস্তান, হ্যাঁ, এগুলো থেকে যাতে কোনো মানুষ আমাদের ভারতে না আসতে পারে সেটার জন্য ব্যবস্থা করতে হবে, বিশেষ করে বর্ডার এলাকায়। ফলে এই যে শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিয়েছে মারার, শুভেন্দু অধিকারী তো জব্দ করার পাত্র নয়, এবং কি বুক ফুলিয়ে এগিয়ে যাচ্ছে। ফলে এই আবহাওয়ার বিরুদ্ধে, মানে এই আবহাওয়ার সঙ্গে সঙ্গে, এই হাওয়া গরমের সঙ্গে সঙ্গে অনেক বাংলাদেশি ধরা পড়বে, অনেক জঙ্গি ধরা পড়বে, এবং কি আমাদের ব্যবস্থা, প্রশাসন অনেকটাই শক্ত হবে। ভারতের প্রশাসন, ভারত সরকারের প্রশাসন, আমি বলছি না পশ্চিমবাংলার প্রশাসন, পশ্চিমবাংলার প্রশাসন কতটা শক্ত হবে জানি না, বাট ভারত সরকারের প্রশাসন কিন্তু অনেকটাই শক্ত হবে। ফলে আমরা কখনো আসাম, কখনো দিল্লি শুনতে পাচ্ছি জঙ্গি ধরা গেল, বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো শুভেন্দু অধিকারী দেখা যাক এখন কিভাবে আরো বুকের যে পাটা, বুকের যে সাহস সেটা ছড়িয়ে দেয় সবার সামনে, এবং কি আরো আরো কঠোরভাবে প্রতিবাদ করে এই যে আমাদের হিন্দু সনাতনের মানুষদের উপর আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে আরো কঠোরভাবে লড়াই করে, সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক, এটাই ছিল আজকে আমার বলার ভিডিও, আলোচ্য বিষয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ধন্যবাদ।